Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি ভেজ চাউমিন। আমাদের এই গ্রুপে মিক্স চাউমিন দেওয়া রয়েছে, আপনারা যদি চান ননভেজ যারা খেতে চান তারা অবশ্যই সেটা দেখাতে পারেন। তো আজকে আমি করতে চলেছি ভেজ চাউমিন। ভেজ চাউমিন করার জন্য প্রথমেই আমি চাউমিনের স্টিকটাকে গরম জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল, যাতে স্টিক না করে যায়। কিছুক্ষণ ফুটলে তারপরে আমি এটাকে স্ট্রেন করে নেব। সিদ্ধ কিন্তু হয়ে গেছে, ওখানে একটাকে ধরে একটু দেখতে পাচ্ছেন, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে ভালোভাবে জলটা ঝরাতে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার যেহেতু আমি একটু অয়েল ইউজ করেছিলাম, চাউমিনটা কত ঝরঝরে হয়ে গেছে, একটা একটার সাথে কিন্তু কোনো স্টিক করেনি। এবার আমি এটাকে পাশে রেখে সবজিগুলোকে কেটে ফেলছি। সো ফ্রেন্ডস, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন রিফাইন অয়েল। যেহেতু চাউমিন, সুতরাং রিফাইন অয়েলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তেলটা গরম হওয়া অবধি আমি ওয়েট করছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে পেঁয়াজ এবং লঙ্কা কেটে রেখেছি, সেটা আমি তেলে ছেড়ে দিচ্ছি। সামান্য সটে করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে হতেই সাথে আমি বিনস, গাজর, কড়াইশুঁটি কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে এসছে।
এবার আমি এতে দিয়ে দেবো সামান্য হলুদ। আপনারা যারা পেঁয়াজ খান না তারা উইদাউট পেঁয়াজও কিন্তু সেমভাবে এই প্রসেসটা করতে পারেন। এবার দিয়ে দেবো সামান্য বাদাম। ফ্রাই কিন্তু হয়ে গেছে। এবার আমি একটু একটু করে চাউমিনগুলোকে দিয়ে দেবো এবং তার আগে সামান্য নুন আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য মিষ্টি। এবার আবার একটু ভালোভাবে ফ্রাই করে নেব। এবারে চাউমিনগুলোকে অ্যাড করে দেবো। এবার ভালোভাবে মিক্স করে দেবো। ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে কিন্তু মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার কুচি।
এবার আবারও ভালোভাবে মিক্স করে নেব। কোনো মশলা ইউজ করা হয়নি কিন্তু, দেখতেই পাচ্ছি শুধু হলুদ গুঁড়ো। ব্যাস, আমাদের ফ্রাই করা হয়ে গেছে। তো ভেজ চাউমিন is ready বন্ধুরা। সো আমাদের ভেজ চাউমিন is ready বন্ধুরা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।